মানো না মানলে মন মানো না, আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। কোথায়? কোথায়? আরে আশিকের আসল জান্নাত কোথায়? আরে বুবা হয়ে গেছেন, পাগল। তুমি রাও করেন, আল্লাহ এত সুন্দর জবান দিছে, আল্লাহর নাম উচ্চারণ করার জন্য এটা বলতো আপনাদের এত কষ্ট লাগে, এত মেহনত লাগে। আর একটুখানি বাংলাদেশের শ্রোতার দিকে লক্ষ্য করে দেখেন, তারা আল্লাহর নাম নেওয়ার জন্য আগেই রেডি হয়ে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, মুসলমান এই জন্যই মার খায়, মুসলমান এই জন্যই পিটনা খায়, এই জন্যই মার খায়। তার কারণ হলো আল্লাহর নাম ভুলে গেছে, রসুলের নাম ভুলে গেছে, এবং কে আউলিয়াদের মহাব্বত তাদের অন্তর থেকে ভুলে গেছে, এবং অন্তর থেকে মহাব্বত শেষ হয়ে গেছে।
খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের কলবে আল্লাহ মোহর লাগিয়ে দিয়েছে। কোরআনের আওয়াজ তাদের কলবে পৌঁছে না, এবং কে হাদিসের আওয়াজ তাদের কলবে পৌঁছে না, এবং কে আসর করে না। তার একমাত্র মূল উদ্দেশ্য হলো আল্লাহর কোরআনে বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের কলবের ভিতরে মোহর লেগে গেছে, দাগ পড়ে গেছে। এই মোহরের ভিতরে, এই কলবের ভিতরে শয়তানের ওয়াসওয়াস এসে গেছে। সেই জন্য মুসলমানের কলবের ভিতরে, অন্তরের ভিতরে কোরআনের আওয়াজ ঢুকে না, এবং কে আউলিয়াদের শান শৌকত ঢুকে না, এবং কে ওলির ভালোবাসা তাদের অন্তরের ভিতরে ঢুকে না। আমার বাবারা, আমার বন্ধুগণ, যদি আমরা এই কলবটাকে সাফা করতে চাই তাহলে একজন হক্কানি আল্লাহ ওয়ালার কাছে যাইতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কার কাছে যাওয়া লাগবে? কার কাছে? আল্লাহর ওলির কাছে। জোরে বলেন আল্লাহর ওলির কাছে। তার মানে আল্লাহর একজন প্রিয় বন্ধুর কাছে যাইতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন সাফা হবে? যেমন নাকি বাবা আমরা পীর মুর্শিদের দরবারে যাই, কেন যাই? কিসের জন্য? খালি সিন্নি খাওয়ার জন্য আর তাবারক খাওয়ার জন্য আর মাজার দেখার জন্য না, এটাই মূল উদ্দেশ্য নয়। আরো বহুত উদ্দেশ্য নিয়ে আমরা একজন হক্কানি আল্লাহর ওলির দরবারে আসি। শুধুমাত্র সিন্নি তাবারক এবং কে পীরের সঙ্গে সাক্ষাৎ করার জন্যই নয়, অনেক কিছু জানার জন্য এবং কে শিখার জন্য একজন আল্লাহর ওলির দরবারে যাই। জোরে বলেন ঠিক না? তাই বলেন
মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর। এখন যে বলছে যে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, তাহলে ভক্তের জন্য কাবা ঘরটা কোন জায়গায়, এটা কি জানার দরকার আছে কি? হাতটা বলেন আছে কি?
কারা জানেন একটু কম তো দিয়ে, কারা জানেন? আমি জানি না, আপনাদের কোনো বলতে না। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আমার বাবারা, আমার বন্ধুগণ, হে মুসলমান, শুধুমাত্র বাবা তরিকা নিলে কাজ হবে না। শুধুমাত্র তরিকা নিয়ে বাবা ঘরের কোনায় রাখলে বাবা তাকে তরিকা বলা যায় না। জোরে বলেন ঠিক কিনা? বাবা তরিকা নিয়ে তরিকা বাজাইতে হবে, ঠিক কিনা? তেমন ভাবে একটা তরিকার বাজনা আছে, জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলা যাবে ঠিক কিনা? তাই গান গায় ফকিরেরাই গান গায় বাবা।
এই পৃথিবীর মধ্যে কাবা, এই পৃথিবীর মধ্যে কাবা, নাম শুনি মক্কা নগর। এই পৃথিবীর মধ্যে কাবা, নাম শুনি মক্কা নগর।
দয়া করে বলো গুরু, এই দেহে কোথায় আছে কাবা ঘর? জোরে বলেন মারহাবা। আর একটু চিল্লায় বলেন মারহাবা।
আমি নাম শুনেছি এবং কে পড়েছি যে পৃথিবীর মাঝখানে একটা কাবা আছে, যে কাবাতে হাজিরা হজ করতে যায়। কিন্তু এ মুসলমান, তোমার আমার দেহের মাঝে একটা কাবা আছে, এই কাবাটা কোন জায়গায়?
একজন গুরুর কাছে গেলে, একজন শিষ্য, একজন মুর্শিদের কাছে গেলে, একজন হক্কানি আল্লাহ ওয়ালার কাছে গেলে তাকে দর্শন করায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
শুধুমাত্র তাই নয়, মুসলমান দেহটাও পরিষ্কার করে দেয়, ইমানটা পরিষ্কার করে দেয়, ইমানটা সাফা করে দেয়। বন্ধুগণ আমার, বাবা আমার বন্ধুগণ, আজকে এই জায়গার ভিতরে দোকান আছে, অনেক দোকান আছে বাবারা। এই দোকানের ভিতরে বাবা কিছু দোকানি আছে পান বিক্রি করে, জোরে বলেন ঠিক কিনা? তারা পান সুন্দর করে সাজায় রাখছে, আবার বারবার পানের ভিতরে পানি মারে, মারে কিনা বাবা? তার মূল উদ্দেশ্য হলো পানের ওজন বাড়ানোর জন্য, ঠিক কিনা? ওজন বাড়ানোর জন্য। পান ওজনে বেচে না কেজিয়ে বেচে? কি বেচে? ওজনে। কেজিয়ে বেচে কি খিলি, এবং কে 10টা 15টা 20টা এরকম খিলিয়ে বেচে। তাহলে পানি কেন মারে?
পানি কেন মারে? তাজা রাখার ওজনে বাড়ানোর জন্য নয়, পানি মারে তাজা রাখার জন্য।
জন্য,
হে মুসলমান, তুমি যেমন নাকি পানের ভিতরে পানি মারো, পানটাকে তাজা রাখার জন্য, এই ঈমানটাকে তাজা করার জন্য। শুধু নামাজে ঈমান তাজা হয় না, রোজায় তাজা হয় না, যাকাতে ঈমান তাজা হয় না, ঈমান তাজা হয় একজন হক্কানী আল্লাহর ওলির কাছে গেলে, এবং সেই হক্কানী আল্লাহর ওলি যখন আমার মদিনাওয়ালা নবী পর্যন্ত পৌঁছায় দিবে, এইটাই হবে ঈমান তাজা করনেওয়ালা ইনজেকশন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে মদিনা মদিনা বলে হয়ে যাও ফানা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। চিল্লায় বলেন মারহাবা। আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না মারহাবা? আশেকের আসল ঠিকানা কোথায়? জোরে বলেন কোথায়? মদিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইটা হলো ঈমান তাজা করনেওয়ালা জায়গা। আমার বন্ধুগণ, এ মুসলমান শুধু ঈমান তাজাই করা যায় না। আমার বাবার, আমার বন্ধুগণ, মানুষের দেহটাকে চিনার জন্য এটা একটা স্কুল। জুড়ে বলেন ঠিক কিনা? মানুষ দেহটা চিনাক্ত করার জন্য এই মানব দেহের ভিতরে কি আছে কি না আছে এটা চিনাক্ত জন্য আমার বাবার, আমার বন্ধুগণ, আল্লাহর ওয়াল একজন হক্কানি আল্লাহর ওলির কাছে যায়। আমার বাবার, আমার বন্ধুগণ বলে কি চিনাক্ত করা যায়? এখন যদি বলা যায় মুসলমান আমি বা আমার দেহের ভিতরে কি আছে কি না আছে এটা চিনাক্ত করার জন্য আল্লাহর ওলির কাছে যাওয়া হয়। আমার বন্ধুগণ,
এ মুসলমান, এখন যদি বলা যায় মুসলমান দেহের ভিতরে কি আছে কি না আছে, সবকিছু আছে।
এই পৃথিবীর ভিতরে যত কিছু আছে এই মানব দেহের ভিতরে আমার আল্লাহ সেই বস্তুটি দান করেছে। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না মারহাবা? আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বাবার আমার বন্ধুগণ, এ মুসলমান একটা বডি, জোরে বলেন কি এটা? বডি, সিনা হয় না? মানুষের একটা সিনা। এখন যদি বলা যায় এ মুসলমান এই সিনার ভিতরে হাড় আছে, কতটি আছে কেউ নির্ধারিত বলতে পারবে না, যে কতটি আছে কেউ বলতে পারবে না। এখন যদি একজন ডাক্তারকে জিজ্ঞাসা করা যায়, ও ডাক্তার সাহেব, আমার এই বডির ভিতরে কতটি হাড় আছে, এক্সরে করে বলবেন যে ডানে আছে 12টা, বামে আছে 12টা, কয়টা হলো? কয়টা? 24টা। এখন এই 24টা বাবা মূল উদ্দেশ্য কি? আরো আছে 6টা, কয়টা হলো? 24 আর 6 কয়? 30। এখন আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, কোরআন হলো 30 পারা, আর তোমার দেহের ভিতরে দিলাম 30টা বস্তু। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য শুধুমাত্র এই 30 শেষ করে নাই, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহর নামে আছে 12টা হরফ, নবীর নামে আছে 12টা হরফ, লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ, এ হলো 24 হরফ। এই জন্য মুসলমান আমি আল্লাহ আর আমার নবীকে, আমার আল্লাহ আমার নবীকে একজন বান্দা আশিকের রাসূল আমার সিনার ভিতর রাখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ মুসলমান, আজকে আমরা আশিকের রাসূল হইলাম। বাবারা আমার বন্ধুগণ, আশিকের রাসূল, আউলিয়া প্রেমিক, রাসূল প্রেমিক, নবী প্রেমিক। আমার বন্ধুগণ, সবাই নাম দিয়েছি আউলিয়া প্রেমিক, সবাই নাম দিলাম আমরা রাসূল প্রেমিক। আমার বাবার আমার বন্ধুগণ, কিন্তু এখন যদি জিজ্ঞাসা করা যায় রাসূল প্রেমিক শুধুমাত্র কি মুখে বললে হওয়া যায় না? যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর আশিক ছিলেন। বাবার আমার বন্ধুগণ, ওমর ফারুক আমার নবীর আশিক ছিলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আমার নবীর আশিক ছিলেন, হযরত ওসমান গনি জিন্নুরাইন যিনি দুই মেয়ের স্বামী হয়ে গেলেন। বাবা আমার বাবার আমার বন্ধুগণ, তিনি আমার নবীর আশিক ছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর আশিক ছিলেন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর আশিক ছিলেন, ওয়াইসুল কুরুনি আমার নবীর আশিক ছিলেন। আমার বন্ধুগণ, যারা নবীর জন্য জান দেওয়ার জন্য প্রস্তুতি করেছেন, জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে, যারা আমার নবীর জন্য জীবন পর্যন্ত দান করে দিয়েছে, মাল পর্যন্ত দান করে দিয়েছে, মেয়ে পর্যন্ত দান করে দিয়েছে। বন্ধুরে, আমার নবীর ইশকে তারা সব কিছু ইসলামের জন্য খয়রাত করে দিয়েছে, তারাই হয়েছে আমার নবীর আশিক। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। শুধু আশিকই নয়, আল্লাহ বলে তাদেরকে আমি দুনিয়ার ভিতরে জান্নাতের টিকিট দান করে দিয়েছি। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আর সেমন আশিক যদি হতে চাও তাহলে একজন আল্লাহ বলার কাছে যাও, যা আল্লাহ বলার কাছে গেলে তারা শিক্ষা দিয়ে দেবে কেমন ভাবে আশিকের রাসূল হওয়া যায়, কেমন ভাবে আশিক হওয়া যায়, কেমন ভাবে প্রেমিক হওয়া যায়।
বন্ধুগণ, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালফ অনেক কষ্ট দিয়েছে। বালুর ভূমি ময়দানের ভিতরে ও হযরত
বিলালকে রোদের ভিতরে রাখা হয়েছে। বিলালকে বলেছেন, বিলাল রে, তোকে আমি এত দিরহাম দিয়ে, ধন দৌলত টাকা পয়সা দিয়ে তোকে মালদার বানাইয়া দেব, তবু তুই মুহাম্মদের কলিমা ছেড়ে দে। বিলাল বলে, ও উমাইয়া বিন খালফ, আমার জান যাইতে পারে, জীবন যাইতে পারে, কিন্তু আমি মুহাম্মদের কলিমা ছাড়ব না। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। তারাই হলো নবীর আশিক, যারা নবীর নামের জন্য
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিমার জন্য জীবন পর্যন্ত দান
করে দিয়েছে, তারাই হয়েছে নবীর আশিক। আর আমরা হলাম বাবা এমন আশিক। বাবার আমার বন্ধুগণ, এ মুসলমান লক্ষ্য করে দেখো,
ফিলিস্তিনের জমিনে কত মুসলমান বাচ্চা
পর্যন্ত ইসলামের জন্য শহীদ হয়ে যাইতে আছে। আমার বন্ধুগণ, এ মুসলমান তারা হয়েছেন নবীর আশিক, তারাই হয়েছেন আমার নবীর প্রেমিক, তারাই হয়েছেন আমার নবীর ভালোবাসনেওয়ালা, যারা নাকি বাচ্চা বাচ্চা ইসলামের জন্য শহীদ হয়ে যাইতে আছে। মার সামনে সন্তান কুরবান হয়ে গেলেন, বাবার সামনে বাবা মা শহীদ হয়ে যাইতে আছে, সন্তান মার সাথে শহীদ হয়ে যাইতে আছে, বাবা মা একসঙ্গে শহীদ হয়ে যাইতে আছে। মূল উদ্দেশ্য হলো
মুসলমানের প্রথম কিবলা
আল আকসা মসজিদকে জিন্দা করার জন্য, যাতে কেউ ইহুদি বেদিনেরা ধ্বংস করতে পারে না, সেই জন্য নিজের জান পর্যন্ত কোরবান করে দিতে আছে। তবু যেন মুসলমানের ইসলামের পতাকা উপরে আছে, থাকবে আর তা কিয়ামত থাকবে, কোন ব্যক্তি নামাইতে পারবে না। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।